So hello everyone, welcome back to another video. তো মেগাস্টার Shakib Khan এর Tandoob teaser কবে আসবে এবং Tandoob টিজারের টিজারটা কি Toofan এর থেকেও হাই লেভেলের আসবে? তো বলে রাখি তোমাদেরকে যে মেগাস্টার Shakib Khan এর Tandoob teaser কিন্তু এখন এডিটিং টেবিল স্টেজের মধ্যে আছে। খুব তাড়াতাড়ি হয়তো আজকে বা আগামীকাল বা শনিবার রবিবারের মধ্যে হয়তো আমরা টিজারটা পেয়ে যেতে পারি। এটা একটা লেটেস্ট আপডেট উঠে আসছে। এবার তোমরা জানো যে রায়হান রাফি সে এত তাড়াতাড়ি প্রথমে টিজারটা আনছে, তারপরে কি গান আনবে, ট্রেলার আনবে, কি তার স্ট্র্যাটেজি? তো বলে রাখি যে রায়হান রাফি কিন্তু এখানে টিজার ট্রেলার বোথ এখানে নিয়ে আসতে চলেছে, যেটা মূলত সে Toofan এর ক্ষেত্রে সম্ভবত করেছিল। এবং রায়হান রাফি যে জিনিসটাকে বারবার কায়েম করার চেষ্টা করে, সে কিন্তু টিজারটাকে এমনভাবেই বানায় যে মানে অডিয়েন্সের মধ্যে ওই অ্যান্টিসিপেশনটা ব্যাপকভাবে ক্রিয়েট হয়। দেখো, সিনেমা হিসাবে আমি বলবো না যে খারাপ পরিচালক এরকম কিছু নয়, বাট Toofan এর ক্ষেত্রে সে যেরকম টিজারটাকে বানিয়েছিল তার লেভেলই আলাদা ছিল এবং Shakib Khanকে আমরা ওইভাবে কখনো দেখিনি। রায়হান রাফির রায়হান রাফির ভিজুয়াল আলাদাই। সে শুধুমাত্র এইরকমই নয় যে সে কিভাবে Shakib Khanকে প্রেজেন্ট করতে চাইছে, এটা সে অডিয়েন্স কিভাবে Shakib Khanকে দেখতে চায়, অডিয়েন্স এই শাকিবকে কখনো দেখেনি এবং সেই শাকিবকে অডিয়েন্সের সামনে নিয়ে এলো সে, সে কিন্তু এরকম প্রথম মানুষ। তো Shakib Khan যে এখন চ্যালেঞ্জিং রোল করতে খুব পছন্দ করে, কিন্তু তার আগমন ঘটেছিল কোথাও গিয়ে প্রিয়তমা এবং Toofan এর পর। তো সেই জিনিসটা রায়হান রাফি ব্যাপকভাবে ইউজ করেছিল এবং এটা যদি ইউনিভার্সের পার্ট একবার ভুলবশত হয়ে যায় তাহলে এই সিনেমাটাকে আর আটকায় কে? এমনি সিনেমাটা এখন থেকেই অ্যাজাম্পশন রাখা হচ্ছে যে হান্ড্রেড কারোর ক্লাবে যাবে। যেমন তার প্রিভিয়াস সিনেমা যদি হান্ড্রেড কারোর ক্লাবের কাছাকাছি বক্স অফিস কালেকশন করতে পারে, তাহলে তার এই কারেন্ট সিনেমাটা তো অবশ্যই খুব ইজিলি করে ফেলবে, সেটাই কিন্তু এক্সপেকটেশন রাখা হচ্ছে। কারণ তাণ্ডবের একটা ফ্যান বেস আছে এবং রায়হান রাফির ছবির কিন্তু একটা ফ্যান বেস আছে। তো সেই কারণবশত সেইগুলো কিন্তু ভাবনা চিন্তা অলরেডি করা শুরু হয়ে গেছে অডিয়েন্সের মধ্যে। তো আমি বিশালভাবে এক্সাইটেড আছি এই প্রজেক্টটা নিয়ে এবং এই রকম প্রজেক্টের ওপর যদি ইউনিভার্স হয় এবং সেখানে তা তাণ্ডব এবং তুফানও যদি একটা ইউনিভার্স হয় সেটা আলাদা, বাট সেটার হওয়ার সম্ভাবনা খুব কম, কারণ তাণ্ডব একটা অন্য গল্প বলছে এবং তুফান একটা অন্য কাইন্ড অফ গল্প ছিল। তুফান আমার মনে হয় যে তুফান পার্ট টু এর আগে কিছু রিভিল তারা করবে না এবং আমার মনে হয় যে Shakib Khan এবং রায়হান রাফির আপকামিং সিনেমা যেটা হতে চলেছে সেটা তুফান পার্ট টুই হবে। মানে তাণ্ডবের পর তারা তুফান নিয়েই কাজ করবে, তুফান টু নিয়েই কাজ করবে, তারপরে তারা অন্য কোনো প্রজেক্টের ওপর কাজ করবে। এবং জিৎদার যদি লায়ন বা নিশো ভিলেন এই জিনিসগুলো যদি কিছু একটা হয়ে যায় তাহলে তো আলাদাই রকম কিছু আমরা কাণ্ড ঘটাতে দেখতে পাবো রায়হান রাফিকে। দেখার যে আপকামিং দিনে সেগুলো হয় কিনা। তবে তোমাদের কি বক্তব্য, তোমরা কতটা এক্সাইটেড আছো, তোমরা কোন কোন অভিনেতাকে আরো দেখতে চাইছো রায়হান রাফির ছবিতে, সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। Thank you all, bye.